সনাতন ধর্মের গভীরতম এক ধারণা ব্রহ্মতত্ত্ব। ব্রহ্ম কি? তিনি কি একজন দেবতা, নাকি সবকিছুর অতীত এক শাশ্বত সত্য? আজকের আলোচনায় আমরা সনাতন শাস্ত্র অনুসারে ব্রহ্মতত্ত্বের রহস্য উদ্ঘাটন করব। উপনিষদ বলে ব্রহ্ম হল নিরাকার, নির্গুণ, অনন্ত এবং সর্বব্যাপী। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, তিনি এক, তিনি সর্বত্র বিরাজমান এবং সমস্ত প্রাণের অন্তরে বিরাজ করেন। সনাতন শাস্ত্রে তিনটি স্তর উল্লেখ করা হয়েছে: ব্রহ্ম, পরমেশ্বর এবং জীবাত্মা। ব্রহ্ম সর্বোচ্চ চেতনা, নিরাকার। পরমেশ্বর যিনি ব্রহ্মের ব্যক্তিগত রূপ, যেমন বিষ্ণু, শিব, মা দুর্গা। জীবাত্মা আমরা প্রত্যেকেই ব্রহ্মের অংশ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীবাত্মা ঈশ্বরের অংশবিশেষ। অদ্বৈত বেদান্ত মতে এই জগৎ মায়া, এটি বাস্তব মনে হলেও এটি ক্ষণস্থায়ী। প্রকৃত মুক্তি মোক্ষ, যেখানে আত্মা তার আসল সত্তা ব্রহ্মের সঙ্গে মিলিত হয়। শঙ্করাচার্য বলেছেন, ব্রহ্মই চিরন্তন সত্য, এ জগৎ এক বিভ্রম, আর আত্মা ও ব্রহ্মের মাঝে কোনো পার্থক্য নেই। ব্রহ্মকে উপলব্ধি করার জন্য চারটি প্রধান পথ রয়েছে: জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ। জ্ঞানযোগ উপনিষদের জ্ঞান অধ্যয়ন করে আত্মবোধ লাভ করা। ভক্তিযোগ প্রেম ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো। কর্মযোগ নির্লিপ্তভাবে কর্ম সম্পাদন করে আত্মার মুক্তি। রাজযোগ ধ্যান কুণ্ডলিনীর জাগরণের মাধ্যমে ব্রহ্ম উপলব্ধি। ব্রহ্মতত্ত্ব শুধু একটি তত্ত্বই নয়, এটি এক অভিজ্ঞতা, এক উপলব্ধি। সনাতন শাস্ত্র বলে ব্রহ্ম আমাদের মাঝেই আছেন, আমাদের চিন্তা, আমাদের কর্ম এবং আমাদের আত্মার গভীরে। তাই আসুন জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করি এবং চিরন্তন সত্যের পথে এগিয়ে যাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম ব্রহ্মতত্ত্ব কি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।